Hello friends, welcome back to my channel. So তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভ্লগটা কি হতে চলেছে। জানুয়ারি মানেই ক্ষীরাই ফুলের দেশে ঘুরতে যেতে তো হবেই, তাই আগের বছরের মতন এইবারেও চলে গেলাম ফুলের উপত্যকা দেখতে। আর দেখতে যাচ্ছি মানে ভিডিও করা তো মাস্ট থাকছেই, তাই বাসে করে পাঁশকুড়ায় নেমে ট্রেন ধরে চলে গেলাম ক্ষীরায়। আমরা আগের বছর 2023-এ 1 জানুয়ারিতে এসেছিলাম, মানে প্রচুর ভিড়। তোমরা আমার আগের বছর ক্ষীরাই ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। তাই এইবারে 1 জানুয়ারি এলাম না, 2 জানুয়ারি এসেছি। আর ভিড়টাও তুলনামূলকভাবে অনেকটাই কম। আগের বারে ভিড়ের জন্য অনেক সন্ধে হয়ে গিয়েছিল বলে বেশিক্ষণ ফুলবাগানের মধ্যে ওনারা থাকতে দেয়নি, তাই এইবারে সকাল সকাল এসেছি, দুপুর পর্যন্ত থাকবো। এই দোকানগুলোতে শুধু খাবার জিনিস খাও আর ফুল কেনো, প্রচুর প্রচুর ফুলের স্টল। আর ভেতরে ঢুকলে তো ফুলেই ফুল। প্রথমে মেলার গেট দিয়ে ভেতরে ঢুকতেই গাঁদা ফুল। এখানে 100%-এর মধ্যে 70% গাঁদা ফুলের চাষ, আর বাকি সবজি আছে, বকলি, বাঁধাকপি, ওলকপি, সাদা লাল ফুল। খুব সুন্দর লাগছে পরিবেশটা, তোমরাও গিয়ে দেখে আসতে পারো। আর এখানে ফুলের চাষ তো আছেই, আর সব থেকে মন ভরে যাওয়া যে জিনিসটা, বিভিন্ন রং বেরঙের ফুল সাজিয়ে রাখা ফুলদানিগুলো দেখতে যা লাগছে অপূর্ব। আগের বারে নিয়ে গেছিলাম, শুধু 2 থেকে 3 দিন ছিল, তারপর সব শুকিয়ে গেছে। ওইটাই স্বাভাবিক। প্রথম প্রথম ভালো লাগছিল, এইবারে তাই বেশি কিছু নিইনি, বেকার টাকা নষ্ট। এখানেই দেখে মন শান্তি। আর ফুলের দেশে ঢুকলাম, মাথায় ফুলের হেয়ার ব্যান্ড আঁটবো না সে তা হতে পারে? তাই কাকিমাকে বললাম বানিয়ে দিতে, উনি বানিয়ে দিচ্ছিলেন আর মাথায় পরিয়েও দিলেন। এই ব্যান্ডগুলোর দাম 30 টাকা করে। আর যদি গোলাপি, হলুদ, সাদা গোলাপ দিয়ে বা অন্যান্য ফুল দিয়ে বানানো হয় তাহলে একটু চার্জটা বেশি। তার সাথে একটা ফুলের তোড়াও বানিয়েছিলাম, 30 টাকা নিয়েছে। এই সব ফুলের সৌন্দর্যই আলাদা।
এনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম কালকে মানে 1 জানুয়ারি কেমন ভিড়টা হয়েছিল। এনারা জানালেন আগের বারের মতোই। ফুলবাগান দেখতে দেখতে মাঝে খিদে পেয়ে গেছিলো বলে ওখানে ঝাল ঝাল ঝালমুড়ি খেতে লেগে পড়েছিলাম। এরপর কিছু ছবি ক্লিক করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মেছোগ্রামে নেমে খাওয়া দাওয়া পেট পুজো করে বাড়ি ফিরলাম। তো চলুন ভ্লগটা এইটুকুই, দেখা হবে পরের একটি ভ্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।